ইশারা ইঙ্গিতে বোঝা দিবে যে তামান্না পৃথিবীতে বাঁচে আছে। তারপর আমরা অনেক সিস্টেমে পরীক্ষা করবো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনার হাতটা রাখেন। যদি তামান্না আক্তার পৃথিবীতে বাঁচে থাকে তাহলে তোমরা সাড়া দাও, সাড়া দাও, সাড়া দাও। জাহাঙ্গীর আলমের, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তামান্না আক্তার পৃথিবীতে বাঁচে আছে, সমস্যা নেই। ও কি কর আর কি? আচ্ছা, এটা হচ্ছে আপনার উত্তর, এই যে উত্তর গেল, হ্যাঁ, এটা হলো দক্ষিণ, এটা দক্ষিণ গেল, আর এটা হলো আপনার পূর্ব, পূর্ব, এটা পূর্ব, পশ্চিম ওটা, হ্যাঁ। আচ্ছা, তামান্না আক্তার আরেকটু তাহলে পিছিয়ে বসতে পারে। বিসমিল্লাহ হাতটা রাখ। যদি তামান্না আক্তার উত্তর দিকে যায় তাহলে তুমি মক্কেল, তুমি ওনাকে এই পাশে ইঙ্গিত দেবা, এই পাশে। আর যদি তামান্না আক্তার পূর্ব পাশে যায় তাহলে তোমরা এই পাশে ইঙ্গিত দেবা। আর যদি তামান্না দক্ষিণ দিকে যায় তাহলে তোমরা এই পাশে ইঙ্গিত দিবা। তাহলে বুঝতে পারছেন? হ্যাঁ, আচ্ছা, তাহলে ওনারা গেছে দক্ষিণ পাশে, ঠিক আছে, দক্ষিণ পাশে আছে।
আমার ভিডিও লেগেছে
আচ্ছা, আপনি মনে মনে একটা ধরেন এই তিনটার মধ্যে, জি, আপনি মনে মনে ধরেন যে তামান্না আক্তার যদি আপনার কোনো ছেলে, মানে ছেলের সাথে যদি পালায় যায়, উদাহরণ দিচ্ছি, তিনজনের যদি কোনো ছেলের সাথে পালা যায়, আপনি মনে মনে ধরেন যে এইটার মধ্যে ওনার হাত চলে আসবে।
কোন জায়গায় যাইছে?
হ্যাঁ, আর যদি ছেলের সাথে না পালায় তাহলে আসবেন, আপনি মনে মনে ধরেন, আমিও জানি না উনিও জানেন,
হাত রাখে নাই তো,
মনে মনে ধরেন যদি ওরা কোনো ছেলের সাথে পালায় যায় তাহলে ধরেন যে ওইখানে হাতটা এই যে কোনো একটা ইটের মধ্যে যাবে, ধরেন।
মনে মনে ধরো।
হ্যাঁ হ্যাঁ রাখেন তো স্যার, সোজা করে রাখেন একবারে, হ্যাঁ বুঝলেন কি বলে? হ্যাঁ,
আমি আর কি ছেলের সাথে পালায় গেছে, কোনো ছেলের সাথে নাই।
আরে একটা কিছু
মানে আপনি ধরছেন কোনটা?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমি বলে ধরছি
এটা ধরছেন, এটা ধরছেন, মানে ধরবেন যে ছেলের সাথে যদি ওরা চলে যায়, হ্যাঁ যদি
ছেলের সাথে পালায় গেছে নাকি?
হুম।
পালা যায় এই তিনটার মধ্যে আমি মনে করেন যে আপনার ধরেন
একটা ধরবো আমি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ধরেন আপনি ধরেন, কোনটা ধরছেন আপনি?
কারেক্ট আছে।
কোনটা সেটা ধরছেন না? ওরা নিজ ইচ্ছায় গেছে, এটা একটু ধরেন, যদি কেউ কিডন্যাপ করে নিয়ে যায়, মনে করেন যে এটা তারা ধরেন।
আচ্ছা,
ওনার কড়িটাই চেঞ্জ করতে হবে। কোনটা ধরছিলেন ভাই?
খুব একটা
এই পাশেরটা, এই পাশেরটা না?
হুম।
কিডন্যাপ করে নিয়ে গেছে।
কিডন্যাপ করছে না?
না, ওটা হয়নি।
ধরছো তো একটা গেছে অন্যদিকে না?
আচ্ছা, ওরা বাসায় আসবে কিনা মনে করেন 41 দিনের মধ্যে, 21 দিনের মধ্যে, 21 দিনের মধ্যে হাতি বিষ ব্যথা করতেছে নাকি না? আচ্ছা, ধরেন যে 21 দিনের মধ্যে ওরা কি বাসায় আসবে নাকি, যদি কাজ করে দেওয়া যায়, ধরেন যে এই কড়ির মধ্যে হাত দিলে 21 দিনের মধ্যে বাসায় আসবে, যে কোনো একটা
হুম, যে কোনো একটা ধর।
21 দিনের মধ্যে যদি বাসায় আসে তাহলে যে কোনো একটা, মানে আপনি ধরেন যে এই কড়ির মধ্যে হাত তুলে যাচ্ছে,
একটা দিকে।
কোনটা ওইখানটা জিনিস হাজির করতেছে, শেষ ফিনিশিং এর জিনিস হাজির করবে।
আচ্ছা,
হ্যাঁ, একটু ছোট করে দেন আর কি।
মনে করে ঢাকার মধ্যে যদি হয় তাহলে উদাহরণ দিচ্ছি এটা আসলো, মানে উদাহরণ দিচ্ছি। আর যদি ঢাকার আসে মানে সামনে আসে তাহলে যে কোনো একটা ধরে, আর ঢাকার পরে যদি যায় যে কোনো একটা ধরে না, তিনটাতে তিনটা ধরে না। আপনি সোজা হয়ে বসেন, হ্যাঁ, একবারে যা সঠিক হয় সঠিক দেখাবা, সঠিক দেখাবা। এই পাশে আছে, এই পাশে আছে, আর খালি এই পাশে কেন?
ঢাকার এই পাশে,
ঢাকার ওই পাশে আছে,
ঢাকার ওই পাশে,
এই পাশে,
হ্যাঁ
তার মানে ব্রিজ।
এই পাশে।
এই পাশে না?
হুম, ঢাকার বাইরে জানে আর কি।
আচ্ছা আচ্ছা।